দর্শক, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গাভী আমরা দেখতেছি। দেখা যাক কেমন দাম চাই আর কি আইডিয়া পাওয়া যায় এখান থেকে, সেই তথ্যটাই দেওয়ার চেষ্টা করি। বয়স 4 দাঁত ভাই, কত চাচ্ছেন দাম? হ্যাঁ, 3,60,000। হ্যাঁ? এখনো কাস্টমার লাগছে এটাতে?
না, না, লাগেনি।
লাগে নাই, হ্যাঁ?
লাগবে, লাগার সময় হয়নি।
দুধ কয় লিটার আসবে?
35 লিটার ওর মার দুধ দেয়।
ওর মা 35 লিটার, হ্যাঁ? বডিতেও মার্শাল্লাহ 35, 8.5 মাস চলছে। এখনো সময় আছে 1 মাস,
15 দিন আর 5 দিন 7 দিন যাইবে,
মানে 20-25 দিন।
হ্যাঁ।
3,60,000 চাওয়া দাম। তবে গরু একটা মার্শাল্লাহ বিশাল বড় বডির আর কি। তো দেখা যাক দর্শক, আমরা ইনশাল্লাহ আপনাদের আরও আপডেট নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। কেবল কিন্তু আমদানি শুরু হয়েছে, আমদানিগুলো একটু দেখায় আপনাদের যাতে আইডিয়া করতে পারেন। এটা কত ভাই? কত? 2,35,000। দাঁতে নাই না? 2,35,000। দাঁতে নাই। হ্যাঁ, কেবল আমদানি হচ্ছে আর কি সোনাইচন্ডী হাটে।
দাম দাম টাকাটা শর্ট, খরচা লস।
এটা অবশ্য নেওয়ার চেষ্টায় আছি, দেখা যাক। দামে হয় না, আমরা যে দামে বিক্রি করব তার চেয়ে বেশি দাম চাওয়া থাকে। এই দুইটা গরু কিন্তু মার্শাল্লাহ একবারে কোয়ালিটি সম্পন্ন।